আসলাম। তো কে কে আছো লাইনে একটু চটপট জয়েন্ট হয়ে যাও। তো লাইনে থাকলে একটু কমেন্ট করো আর একটু গল্প করতে আসো আমার সঙ্গে। হ্যালো, কেউ থাকলে একটু জয়েন্ট হও। কেমন আছো সকলে? অনেকদিন বাদে আসলাম। কি করছো সকলে বলো একটু, চটপট চলে আসো। তুমি জল তোলো আগে। হ্যালো বন্ধুরা, কেউ কি আছো? থাকলে একটু চটপট জয়েন্ট হও। তো আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। কেমন আছো সকলে? সবাই মনে হচ্ছে প্রচণ্ড ব্যস্ত, দাঁড়ানোর একদম সময় নেই, ভীষণ ব্যস্ত নাকি? হাই, কেউ এসেছে একজন। অনেক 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 ধন্যবাদ তোমাকে। তুমি একটু কমেন্ট করো, তাহলে একটু বুঝতে সুবিধা হবে, গল্প করতে সুবিধা হবে।
Hi, thank you, thank you. একটু কমেন্ট করো। ও নো, আমি ভীষণ খুশি হয়ে গেছি গো। একটু কমেন্ট করো, জয়েন্ট হয়েছে, একটু কমেন্ট করো। হ্যালো, খুব ভালো লাগছে তোমরা জয়েন্ট হয়েছো, এত লাভ দিচ্ছ আমাকে। তো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে কে কে এসছো, কথা বলতে চাইছো আমার সঙ্গে। কি সালমান হাসান, হাই। বিজয়, কি Bijoy, hello Bijoy, thank you, thank you. না গো, সেরকম কিছুই নেই। সময় কোথায়, মেনটেন করার কোনো সময় নেই। Thank you Salman Hasan, hi, hello, কিছু বলো। বিজয় কি বুঝতে পারলাম না, জিম মাস্টার না কি বললে? হ্যালো বিজয়, কোথা থেকে দেখছো তুমি? বুঝলাম না তো, এটা কি মুস্টার না কি লিখেছো? হাই সালমান, কিছু বলো। না গো, কোথায় সেই কোথায় আর সুন্দর। কি ছবি, এখানে কি ছবি Akash, hello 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 hello, কিছু বলো সালমান, তুমি কিছু বলো। বিজয় তো কথা বলছে আমার সঙ্গে। তা বিজয়, তুমি কোথা থেকে দেখছো? না গো, কোথায়, সেরকম কোনো ব্যাপার নেই তো। জিম কোথায়, কিছুই নেই, ব্যায়াম করার সময় পাই না। হাই আকাশ, কিছু বলো। সালমান, তুমি কোথায় চলে গেলে, কিছু বলো তো। আর বিজয়, তুমি কোথা থেকে দেখছো? হ্যালো আকাশ, কিছু বলো।
Shubham Mitra, <laughs> thank you, thank you. O, thank you Bijoy. Salman, ও মা তাই? Thank you, thank you. Beautiful আমি না, তাও তোমরা বলছো তাই মেনে নিচ্ছি। আমি কি কাজ করি? আমি সেলাইয়ের কাজ করি গো, সেলাই মেশিন। সালমান, অনেক অনেক thank you তোমাকে। কিছু বলো, আর কিছু বলো। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপ গো। এমডি জুবেরকে, হ্যাঁ। বিজয়, তুমি বলো তোমার বাড়ি কোথায়? হ্যালো বিজয়, তোমাকে আমি অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করছি কোথা থেকে দেখছো তুমি? আসাম, অনেক দূর থেকে দেখছো। কিছু বলো। বিজয়, চলে এসো নবদ্বীপ ঘুরতে। ও মা, কেন গো এরম বলছো কেন? পাগল হয়ে গেলে হবে? পাগল হয়ে গেলে তো রাস্তা রাস্তায় ঘুরতে হবে, সেটা কি ভালো? ওমা তাই? এর জন্য তুমি বারবার জিজ্ঞাসা করছো জিম মাস্টার নাকি? জিম মাস্টার কাজ করতে করতে জীবন যাচ্ছে, বাড়িতেই জিম হচ্ছে, সারাদিন দৌড়াদৌড়ি করছি, এটাই তো জিম না? কি কেমন আছো? আমি তো নামটা পড়তে পারছি না, তোমার কি নামে আছে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ওমা তাই? তুমি একটু বেশিই বলছো, মোটেও তা নয়। বিজয়, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বললাম তো নবদ্বীপ। চেনো? সকলের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো বিজয়, আর ওইটার নাম তো আমি পড়তেই পারছি না। ও কেরালা, এর জন্য এরকম লেখা আছে। ওইটা কি লেখা আছে কিছুই বুঝতে পারবো না কোনোদিনও। আমি বললাম তো আমি সেলাই মেশিনের কাজ করি গো, আমি রেডিমেড নাইটি সেলাই করি, রেডিমেড নাইটি, সায়া এগুলো সেলাই করি, ফ্রক বাচ্চাদের। কেরালায় বাড়ি তো? কেরালায় কি তোমার বাড়ি নাকি ওখানে কাজের সূত্রে আছো? তোমার নাম কি গো? হব হব, দেখি ভাবি। আসামে চলে যাব, তোমার জিম সেন্টারে গিয়ে ভর্তি হয়ে যাব আমি। হ্যালো বিজয়, কারণ রাত অনেকটা হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, সকলকেই বলছি। আর কেরালায় থেকে যে আমার সঙ্গে কথা বলছো, আর তার নামটা তো জানতে পারলাম না, কারণ লেখাটা কেরালা ভাষায় না কি সে লেখা আছে বুঝতেই পারছি না। সকলে খুব ভালো থেকো, গুড নাইট। এখনও খাওয়া দাওয়া হয়নি, যেহেতু খেতে হবে, আবার ভোরবেলা উঠতে হবে, আমার অনেক মালের চাপ আছে এখন। Thank you, thank you love react দেওয়ার জন্য। সকলকে অনেক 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 ধন্যবাদ। গুড নাইট, শুভরাত্রি, টাটা। হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়ে যাব। টাটা, আবার অন্যদিন কথা হবে, দেখা হবে, ঠিক আছে?